হ্যালো স্টুডেন্ট, তোমাদের জুলাই মাসের শেষে কিন্তু সেকেন্ড ইউনিট শুরু হয়ে যাবে বেশিরভাগ স্কুলেই, অনেকের আগস্টের হয়তো শুরুতে, জুন মাস পড়ে গেল। আজ আমি তোমাদের এই ভিডিওতে ক্লাস এইটের ভূগোলের একটা প্রশ্নপত্র কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের প্রশ্নপত্র এখানে এসছে। দেখো এখানে কি কি দিয়েছে, দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো 3 নম্বরে। বেলে পাথর রূপান্তরিত রূপ হচ্ছে মার্বেল, কোয়ার্টজাইট না নিস। জলপাই হলো নিরক্ষীয় তুন্দ্রা, মৌসুমী না ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের উদ্ভিদ। মায়ানমারের প্রধান নদী হলো মানস, ইরাবতী, মেঘনা না কালীগণ্ডক। তারপর দিয়েছে দেখো তিনটে শূন্যস্থান পূরণ দিয়েছে। এখানে আসলে শূন্যস্থান কিন্তু দুটো দেওয়া রয়েছে, তাহলে এটা 2 হওয়ার কথা। আমাজন অববাহিকা ক্রান্তি অরণ্য ড্যাশ নামে পরিচিত, প্রধানত ব্যাসল্ট শিলায় ড্যাশ ভূত্বক গঠিত। এরপর দিয়েছে দেখো যে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এখানে দিয়েছে দেখো এদিকে সার্ক, দারুচিনি, ইগলু আর গ্রানাইট, আর এপাশে আছে এক্সিমো, কাঠমান্ডু, গোলাকার ভূমিরূপ আর শ্রীলঙ্কা। এবার দিয়েছে দেখো নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটো 2 নাম্বার করে দেওয়া রয়েছে। নিঃসারী ও উদ্বেদী আগ্নেয়শিলার দুটি পার্থক্য লেখো। পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলে এবং কেন। মায়ানমারের খনিজ সম্পদ সম্পর্কে লেখো, যে কোনো দুটো লিখতে হবে। তারপর দিয়েছে দেখো যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো দুটি, এটা আবার 3 নাম্বারে। এখানে আছে কি শিলাচক্র বলতে কি বোঝো, চিত্রসহ কিন্তু তোমাদের ব্যাখ্যা করতে হবে। এরপর আমরা পরের পেজে দেখে নিই। পরের পেজের ক্ষেত্রে দেখো দিয়েছে কি তুন্দ্রা অঞ্চলে অধিবাসীদের জীবনযাত্রা প্রণালী বর্ণনা করো আর জীবাশ্ম কাকে বলে। আর 5 নম্বরে যে কোনো একটি লিখতে হবে যে মৌসুমী জলবায়ু অঞ্চলে অবস্থান উল্লেখ করো, এই জলবায়ুর তিনটি বৈশিষ্ট্য আর শ্রীলঙ্কার কৃষিজ ও খনিজ সম্পদের বর্ণনা দাও। দেখো এখানে কিন্তু যে প্রশ্নগুলো আছে সেটা এই যে স্কুল, সেই স্কুলে যা সিলেবাস আছে সেই অনুযায়ী কিন্তু প্রশ্নপত্র করা হয়েছে। সাধারণত দেখো এখানে কিন্তু আঞ্চলিক ভূগোলটা সম্ভবত দেওয়া নেই, কারণ আঞ্চলিক অংশটা হয়তো সেকেন্ড ইউনিটে ওই স্কুলে দেওয়া নেই, তাই সিলেবাসে নেই। তাই প্রশ্নপত্র কিন্তু তোমাদের স্কুলে যে সিলেবাসগুলো আছে চ্যাপ্টারগুলো তার অনুযায়ী হবে। এই প্রশ্নপত্রটাকে তোমরা অ্যাজ এ সাজেশান নিতে পারো, কারণ এই ধরনের প্রশ্নপত্রই কিন্তু পরীক্ষায় করা হয়ে থাকে। তো তোমরা এটা দেখলে আমি বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের প্রশ্নপত্র আপলোড করছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এমনকি একই ক্লাসের একই সাবজেক্টের অনেকগুলো করে প্রশ্নপত্র কিন্তু আমি পরপর আপলোড করব। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।